আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি এনজিও চাকরি নিয়ে আসলাম, তা আছে সেবা এনজিও সাস। এখানে আপনারা এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনারা কীভাবে আবেদনটা করলে চূড়ান্তভাবে SMS পাবেন এবং আবেদন করার পদ্ধতি এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস একটি সুপরিচিত বেসরকারি উন্নয়ন সংস্থা, যা MR সনদপত্র কর্তৃক অনুমোদিত সনদ নং এত এনজিও ব্যুরো কর্তৃক নির্বাচিত এবং PKS এর অর্থায়নে পরিচালিত। উক্ত সংস্থার শাখা সম্প্রসারণের লক্ষ্যে ক্ষুদ্র ঋণ এবং কর্মসূচিতে নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা যাচ্ছে। এখানে যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ১ নম্বরে আছে এলাকা ব্যবস্থাপক, পদের সংখ্যা আছে ৫টি। এখানে বয়স সর্বোচ্চ হতে হবে ৪৫ বছরের মধ্যে। আর এখানে অবশ্যই আপনাদেরকে স্নাতক পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে বেতন ধরা হয়েছে ৫০,০০০ টাকা। ২ নং পদে আছে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা আছে ১০টি। এখানে বয়স সর্বোচ্চ হতে হবে ৩৮ বছরের মধ্যে, কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বেতন ধরা হয়েছে ৪০,০০০ টাকা। ৩ নং পদে আছে মাঠ সংগঠন, পদের সংখ্যা আছে ৩০টি। আর এখানে বয়স সর্বোচ্চ হতে হবে ৩৫ বছরের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই আপনাদেরকে এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বেতন ধরা হয়েছে ২৫,০০০ টাকা। সুবিধা বলতে বোঝানো হয়েছে যোগদানের পর হাতে মোবাইল বিল, জ্বালানি বিল, ফ্রি আবাসন এবং স্থানীয়করণের পর বছরে ৩টি উৎসব ভাতা, পির এবং অর্জিত ছুটি, গ্র্যাজুইটি এবং বার্ষিক ইনক্রিমেন্ট এবং পদোন্নতি সংস্থার নীতিমালা অনুযায়ী মোতাবেক আপনাদেরকে সুবিধা প্রদান করা হবে। এখানে আবেদনটা প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো ১৯শে জুন ২০২৫। আর এখানে ১ ও ২ নং পদের শিক্ষাগত যোগ্যতা ৬ মাস এবং প্রার্থীগণকে MS word, Excel এবং কমপক্ষে কম্পিউটার চালানোর ধারণা থাকতে হবে এবং ৩ নং পদের জন্য বাইসাইকেল, মোটরসাইকেল চালানোর বাধ্যতামূলক। এখানে আপনারা যেভাবে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে এখানে ২০ তারিখ ৭ মাস তারিখের মধ্যে নির্বাহী পরিচালক সমস্ত উন্নয়ন সেবা সংগঠন সাস প্রধান কার্যালয়, সাথী সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইল এই ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে পারেন। খামের উপরে অবশ্যই পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে। আপনারা যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।